গাইস, প্রথমে ভিডিওটা দেখি, তারপর পাবলিকের করা ফানি কমেন্টগুলো পড়ি।
तो चलिए शुरू करते हैं।
कौन है ये लोग?
এই, আমার জোলার মলমের ডিব্বাটা বাইর কর।
জল পাতা হওয়ার কি কোনো ফিল্টার নাই? বুবস দেখানোর চেষ্টা মাত্র। এ আই হোক, তাও তো দেখলাম একটু। আগে মোটা ছিল, মাছ হওয়ার পর চিকন হয়েছে। এই বেডি বলে আবার উমরা করছে। ল্যাংটা হলেও দোষ নাই, ট্রেন্ড ফলো করতে হবে না। বাচ্চাদের খাবার সামলিয়ে রাখুন। এগিয়ে যান আপনি মিয়া খলিফার খুব কাছে। দুই বিশ্ব সুন্দরী আলখাতরা ড্রাম, সব ছেলেদের ক্রাশ। দুধ কি আসলে এত ছোট? বেশি বেশি কমেন্ট করুন, কমেন্ট বাবাকে ভিডিও বানাতে সাহায্য করুন।
কিছু মনে করো না, আসি।